আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমি মৌলানা নূরে হায়াত মাসুদি সাহাব বিজনী থেকে বলতেছি। তো বলতেছিলাম যে মৌলানা সাদ সাহেব যে গুমরা হয়েছে সেটা আমরা সকলেই স্পষ্টভাবে জানতে পেরেছি। তাই আমরা মৌলানা সাদ সাহেবকে বাইকট করছি। আর এখন থেকে তবলিগের কাজ আমাদের আলমের শোরাত থেকে চালানো হবে ইনশাল্লাহ। অলরেডি জায়গায় জায়গায় কাজ চলছে, আরও জায়গায় জায়গায় তবলিগের কাজ আর ইজতেমা চলতেছে। তো আমরা সকলেই এখন থেকে তবলিগের কাজ আলমের শোরার নেতৃত্বে করব ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমি মোহাম্মদ আজিজুর রহমান MM, শিক্ষক, বাগমারা দতুরি ইসলামিয়া মাদ্রাসা। যেহেতু আমরা জানতে পারছি যে উলামায়ে হক দেওবন্দ থেকে ফতোয়া জরিয়তে সাদ সাহেবকে বয়কট করা হয়েছে, সেহেতু আমরা এখন সবাই উলামায়ে কিরাম, উলামায়ে দেওবন্দকে অনুসরণ করে আমরা সাদ সাহেবকে বয়কট করলাম। এখন আমরা উলামায়ে শুরার নেতৃত্ব এই তবলিগি কাজকে এগিয়ে নিব ইনশাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেদায়েত দান করুক, আমিন।
আলাইকুম। আমি মৌলানা আকবর আলী, দারুল উলুম বাগমারা দতুর ইসলামিয়া মাদ্রাসার মোহতামিম। Sad sahab gumrah, তার গুমরা হওয়াটা স্পষ্ট হয়েছে, তাই আমরা সকলেই সাদ সাহেবকে বাইকট করেছি। এখন আমাদের আলমী শোরার নেতৃত্বে তাবলিগের কাজ করতে হবে ইনশাআল্লাহ। আমরা সবাই আলমী শোরার নেতৃত্বে কাম করব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।